আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রোস্টাটিন ফাইভ মিলিগ্রাম এই ট্যাবলেটটি মূলত মানব দেহের জন্য কি কাজ করে সেটাই মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। রোস্টাটিন পাঁচ মিলিগ্রাম এর মধ্যে মূল উপাদান রয়েছে রোসুভাস্টাটিন পাঁচ মিলিগ্রাম। এক বক্সে বিয়াল্লিশটি ট্যাবলেট থাকে। তৈরি করেছেন ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। মোট দাম তিনশত ছত্রিশ টাকা, প্রতি পিস আট টাকা। রোস্টাটিন ট্যাবলেটটি পাঁচ মিলিগ্রাম, দশ মিলিগ্রাম এবং বিশ মিলিগ্রাম আকারে পাওয়া যায়। এটি কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ, সেটি মূলত জানানোর চেষ্টা করছি। এটি কোলেস্টেরল কমাইতে বেশ কার্যকর এবং হৃদরোগের ঝুঁকি কমাইতে সাহায্য করে, প্রাথমিক হৃদরোগের ঝুঁকি কমাইতে সাহায্য করে। এখন আমাদের জানা প্রয়োজন কোলেস্টেরল বলতে কি বোঝায়। কোলেস্টেরল একটি চর্বিযুক্ত পদার্থ যা আপনার রক্তনালীতে জমা হয় এবং রক্তনালী সরু বা চিকন হয়ে যায়, যা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের কারণ হতে পারে। যাদের প্রেশারের ওষুধ খাওয়ার পরেও দেখা যাচ্ছে যে ঠিকমতো প্রেশার নিয়ন্ত্রণ থাকছে না, বুঝে নেবেন তাদের কোলেস্টেরল রয়েছে। তাই এই ট্যাবলেটটি বিশেষ করে কোলেস্টেরল কমানোর জন্য বেশ কার্যকর। এছাড়া প্রাথমিক হৃদরোগ প্রতিরোধে বিশেষভাবে কাজ করে। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করবেন।